ইসলামিক দলের নারী নেত্রীদের উপরে হামলা চালিয়েছে কিছু দুর্বৃত্ত। এই দুর্বৃত্তরা হামলা চালিয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম করে। তারা এই সংগঠনের নেতাকর্মী পরিচয়ে পরিচিত। জামায়াতে ইসলাম বাংলাদেশের নারী নেত্রীরা তাদের একটি বৈঠক করতেছিলেন, সেই বৈঠকে গিয়ে এই ধরনের হামলা করেছে, যেখানে তাদের পর্দা, বোরকা, স্কার্ফ টেনে হিঁচড়ে খালি মাথায় রাস্তার উপরে দাঁড় করিয়ে রেখেছে, গালে চর থাপ্পড় মেরেছে। যেই সকল নারীরা ওখানে বৈঠকে উপস্থিত হয়েছে তাদেরকে ভৎসনা দিয়েছে, গালিগালাজ করেছে। এটা আমি বলছি এখন থেকে বিশ ত্রিশ পঞ্চাশ বছর আগের কথা নয়, কিংবা শেখ হাসিনার আমলের কথাও নয়। আমি বলছি পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ গঠন হওয়ার এই বাংলাদেশের বর্তমান চিত্রের কথাই বলছি। আমরা জুলাই বিপ্লব করেছিলাম যে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী, সকল ধর্মমতের মানুষরা স্বাধীনভাবে তারা তাদের সকল কর্মকাণ্ড পরিচালনা করবে এই চিন্তার আলোকে। হাসিনার ফেসিবাদ থেকে মুক্ত হয়ে বাংলাদেশে সব দল মতের মানুষরা স্বাধীনভাবে কাজ করবে, স্পেশালি ধর্মীয় মূল্যবোধ এবং ধর্মভিত্তিক মানুষদের কার্যক্রম পরিচালনায় কোথাও কোনো বাধা আসবে না। আমরা পুরুষদের মাহফিলগুলোতে বাধার নজির দেখেছি ইতিমধ্যেই। বিভিন্ন রাজনৈতিক নেতাদের বক্তব্যে রাজনীতিবিদেরা ইসলামিক স্কলারদেরকে বিভিন্ন ব্যঙ্গোক্তি করে, কটূক্তি করে বক্তব্য দিয়েছেন, সেটাও আমরা শুনেছি। কিন্তু আমরা এটা শুনে অবাক হয়েছি যে নারীরা তাদের নিজেদের নেতাকর্মীদেরকে নিয়ে একটি বাসার ভিতরে বৈঠক করছেন, সেই বৈঠকের উপরে গিয়ে আপনি হামলা করবেন এবং সে হামলাটা বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নামে নেতাকর্মীরা করবেন, এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা যেই হোক, এই হামলাটা যদি জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপির কোনো নারীর উপরে আক্রমণ করতো, সেটা যেমন সুন্দরভাবে মেনে নেওয়ার সুযোগ নেই, তেমনি জামাতের নেতাকর্মী পরিচয় দেওয়ার কারণেই যে তার উপরে মহিলা হওয়ার পরেও আক্রমণ করবে, সেটাও আমার এই দেশের নিয়মে নাই। স্বাধীনতা বিরোধী কাজ, বিশেষ করে চব্বিশের অভ্যুত্থানের বিরুদ্ধ কাজ হচ্ছে এটা। আপনারা নিশ্চয়ই জানেন যে নারীদের অধিকারের জন্য বাংলাদেশে বহু কথা হয়, নারী অধিকার প্রতিষ্ঠার জন্য কথা হয়। ছোট পোশাক নারী পরতে পারবে না কেন, সে কারণে রেল লাইনের পাশে তাদের কি বলে মানববন্ধন হয়। কিন্তু কোনো বোরকাওয়ালি, কোনো ইসলামিক পরিচর্যায় যারা বড় হতে চান, তারা কোনো বিপদে পড়লে এদেশের কোনো নারীবাদী, এদেশের কোনো রাজনৈতিক অর্গানাইজেশন তাদের পাশে দাঁড়ায় না।
এ এক ভিন্ন বাংলাদেশ, যেই বাংলাদেশে যে যার স্বার্থে কথা বলে, এর বাহিরে কথা বলে না। এই নারীরা আমাদের মা, এই নারীরা আমাদের বোন, এই নারীরা আমাদের সহধর্মিণী, এই নারীরা আমার পরিবারের সন্তান, এই নারীরা আমার আত্মীয় স্বজন, সবকিছুই এই নারী। এবং এই পৃথিবী চলছে এই নারীদের থেকে জন্মগ্রহণ করা আমাদের এই সকল মানুষের ভিড়ে। কিন্তু আজকে আমরা সেই নারীদের উপরে যে ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতন দেখাচ্ছি, সেটা কখনোই আমাদের জন্য শুভকর নয়, সুন্দর নয়। বিশেষ করে ধর্মীয় পালন করতে গিয়ে ইসলামিক কোনো একটি অর্গানাইজেশন তার নেতাকর্মীদেরকে নিয়ে বসবে, কথা বলবে, সেখানে তারা আলোচনা করবে, সেটা মন্দের তো কোনো কিছু নেই। এটা তো তার নৈতিক অধিকার। এদেশে যদি একটি গান হতে পারে, কনসার্ট হতে পারে, সিনেমা চলতে পারে, নায়ক নায়িকাদের অভিনয় চলতে পারে, বিভিন্ন নামে বেনামে আওয়ামী লীগের আপনার কি বলে মহিলা লীগের কাজ চলতে পারে, মহিলা দলের কাজ চলতে পারে, এভাবে করে ছাত্র ছাত্রীদের সংগঠনের কাজ চলতে পারে, জামাতের মহিলারা কাজ করবে, তাতে বাধা দেওয়ার কি আছে? আপনি তার সাথে লড়াই করবেন, আদর্শিক লড়াই করবেন। আমি যেটা সবসময় বলি, দল পেশে কথা নয়, বরং আমাদের জনতার দাবি কি, সেই দাবিটাকে উপেক্ষিত করে আমরা কেন বারবার জনগণের বিরুদ্ধাচারণ করছি, এটা আমার বুঝে আসে না। আজকের সমগ্র পত্রপত্রিকায় এই নিউজটি এসেছে যে এই নারীদেরকে আক্রমণ করেছে বিএনপির পরিচয় দেওয়া কিছু নেতারা। তারা কি করেছে শুনলে আপনি অবাক হবেন যে জামাতের সেক্রেটারি জেনারেল অভিযোগ করে বলছেন মিয়া গোলাম পরোয়ার সাহেব যে ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেত্রীদের উপরে বিএনপির সন্ত্রাসীদের হামলার ন্যাক্কারজনক ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। জামাতের নারী নেত্রীদের উপরে বিএনপির সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার ঘটনা গত পাঁচই আগস্টের পূর্বে আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসী তাণ্ডবকেও হার মানিয়েছে। দেশবাসীর সবাই অবগতির জন্য তিনি উল্লেখ করেছেন যে রবিবার সকাল দশটার দিকে মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লাপাড়া গ্রামের খাইরুল ইসলামের বাড়িতে স্থানীয় নারীদের নিয়ে বিশ্ব নারী দিবসের আলোচনা অনুষ্ঠিত হয়। ওই সময় এলাকার বিএনপির সন্ত্রাসী আলামিন, ঝুমুর, সাহেব, সোহেল ও আপনার আশরাফুল হাতুড়ি, কাঁচি, বাঁশি, লাঠি নিয়ে জামাতের মহিলা নেত্রী হাসিনা খাতুন সহ মহিলাদের উপরে হামলা করে এবং তাদের গালাগাল করতে থাকে। তাদের গালাগাল করতে নিষেধ করলে তারা সাহেরা বেগমকে বাঁশের লাঠি দিয়ে আঘাত করে। এছাড়া আসামিরা হাসিনা খাতুনকে খায়রুল ইসলামের বাড়ি থেকে ধাক্কা মারতে মারতে রাস্তার উপর এনে বা কানে দুটি চর মারে। এছাড়া আলামিন সাহেব ও সোহেল হাসিনা খাতুনের শরীরে থাকা ওড়না টান দিয়ে শ্লীলতার শ্লীলতা হানি ঘটায় এবং মাথা আলগা করে রাস্তার উপরে দাঁড় করিয়ে রাখে। এর কিছুক্ষণ পর তারা হুমকি ধমকি দিয়ে ঘটনা থেকে চলে যায়। আমি এই নিউজটা পড়ার পরে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে তো সব সুশীল, এই সুশীলরা প্রতিবাদ করবে না। কারণ আপনার কাছে মনে হবে আমার দলের না, এটা তো আর একটা দল। আবার আমার কাছে মনে হবে আমার না, আর একটা দল। কিন্তু এরা নারী, এরা মহিলা, এরা আমাদের সম্মানিত মাতা, বোন, তাদের উপরে আপনি আক্রমণ করার দুঃসাহস কি করে দেখালেন? তারা তো এই বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যে অভিযোগগুলো করা হতো, নারীদেরকে বলা হতো জঙ্গি মিটিং চলছে, গোপন বই, কোরআন শরীফ বের করে বলতো এইটা পাওয়া গেছে, সেইটা পাওয়া গেছে, আস্তানা। এখন তো আর আওয়ামী লীগের বাংলাদেশ নেই। এখন কেন তাদের উপরে এই ধরনের আক্রমণ করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের বর্তমান সময়ের যে মানুষের চাহিদা, জনগণ যে সুন্দরতম বাংলাদেশ দেখতে চায়, সেটাকে কেন বিতর্কিত করছেন? আমি অবশ্যই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের এই সিনিয়র নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। এর দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করুন। পাশাপাশি সরকারকে অনুরোধ করব, যারা এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডটি ঘটিয়েছে এবং সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ গঠন করার জন্য যে পরিবেশ, সেটাকে যারা নস্যাৎ করছে, তাদেরকে আইনের আশ্রয় এনে দ্রুত বিচার করতে হবে এবং এমন বিচার করতে হবে যাতে করে তারা এই বাংলাদেশে আর কোনো নারী নেত্রীদের উপরে, দূরের কথা, কোনো শিশু, নারী নেত্রী, দল, মত কারো উপরে আক্রমণ করতে না পারে। বিশেষ করে নারীদের উপরে কোনো আক্রমণের দুঃসাহস কেউ দেখাতে না পারে, সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য উদাত্ত আহ্বান জানাই। আমার কাছে এই নারীদেরকে ধর্মীয় কার্যক্রম করতে কিংবা সামাজিক যে কোনো কার্যক্রম করতে বাধা প্রদানকারী যে কোনো ব্যক্তিকে আমরা আইনের আশ্রয় আনব এবং সেটাই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা, আমাদের সকলের শপথ। কারণ আমরা এই সোনার বাংলাদেশকে আর কোনো ঝঞ্ঝালের বাংলাদেশে দেখতে চাই না। আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর, সুজলা, সুফলা, স্বাধীন বাংলাদেশ দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।